ভালোবাসেন, এইটুক আমার মনে হয় যে আপনাদের কাছে অনুমতি ছাড়া আমরা এটা দাবিদার, হকদার। হয়ে থাকেন, অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক অসুস্থ মানুষ আছেন, আপনাদেরকে দীর্ঘ একটা পথ কিন্তু পনেরো বছর আমরা যেন আরো বিশাল একটা গ্যাদারিং করতে পারি। এখানে আমরা আজকে চারশো জন লোক।
খেলা এক দুই তিন চার পাঁচ ছয় সাত। রাকিব নালিতাবাড়ি, রাকিব এন্টারপ্রাইজ। আচ্ছা, মোফাজ্জল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মাজারুল ইসলাম লোটু ভাই, উনি উপস্থিত হয়েছেন। আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের রফিক এন্টারপ্রাইজ, কোথায় এটা? ঝগড়াচর ফারুক এন্টারপ্রাইজ, বারো জন। আচ্ছা ঠিক আছে। কুসুমাটি, হ্যাঁ হয়েছে, ওকে। জোবেদ আলী ভাই একটু হাতটা উঠান না ভাই। হ্যাঁ, ভাই এন্টারপ্রাইজ গাজীর খামার, গোলাপ, হ্যাঁ। বাবুল মিস্ত্রি আসছেন? কই বাবুল মিস্ত্রি একটু দেখি। হায়দার, হায়দার ভাই কে?
আমসর এন্টারপ্রাইজ গোরদার। আর বাকি কো?
সবাই আমসর থেকে যে আসছেন।
আমসর এন্টারপ্রাইজ গোরদার, হাত নামান। মিজান।
কোম্পানির আগমন, কোম্পানির আগমন।
রুহুল আমিন ভাই।
খাতাটা লিখছেন তাদেরকে ডাকার চেষ্টা করেছি। সামনের বছর সবাই লিখবেন, এবং যারা আজকে এখানে আসেন নাই তাদেরকে আমাদের পক্ষ থেকে একটু ক্ষমা চেয়ে নেবেন। আমাদের পক্ষ থেকে আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী যেন তাদেরকে ডাকতে পারি নাই।
জামালপুর শহরে একটি মিছিল হচ্ছে, মিছিলটা দেখলাম মার্কা ধানের শীষ না অথবা জালালাবাদের জন্য শেরপুর শহরে প্রায় চারশো লোকের একটি একই রঙের গেঞ্জি পরিয়ে মিছিল করছে, সেটা আমি নিজ কানে শুনলাম।
আমরা তো সারা জীবন ব্যবসা করছি, টাকাই কামাই করছি, অভাব টাকার কিন্তু যতই কামাই করি অভাব কিন্তু শেষ হবে না। শেষ হবে অভাব।